আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু একটা বিষয় জানো, হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো যে ইউনিভার্সিটি অ্যাডমিশন বাংলাদেশে যেটা শুরু হয় নর্মালি এটা কিন্তু বিইউপি দিয়েই শুরু হয়। তো বিইউপি পরীক্ষাটা কবে হইতে পারে, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিরও আগে পরীক্ষা হয়। তো বিইউপি পরীক্ষা নর্মালি কখন হইতে পারে এবার এটা নিয়ে আমরা একটু কথা বলবো, এবং এটার সাথে জিপিএ কন্ডিশন যেটা রয়েছে ইউনিভার্সিটি বিইউপিতে তুমি কি পরীক্ষা দিতে পারবা নাকি পারবা না, এই বিষয়টাও তুমি জানতে পারবা। তো চলো, প্রথমত এক্সাম ডেট প্রেডিকশন যেটা, এটা কবে হইতে পারে। নর্মালি আমাদের পরীক্ষা এটা কখন শেষ হয়ে যাচ্ছে? পরীক্ষা কিন্তু আমাদের আগস্টের এক প্রকার মাঝামাঝিতেই বলা চলে যে শেষ হয়ে যাচ্ছে। আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নর্মালি তোমার 2.5 মাস বা 3 মাসের মতো সময় নিয়ে থাকে। এরপরে কিন্তু অ্যাডমিশন সিজনটা শুরু হয়ে যায়। আর এই সিজনটা শুরু হয় কার দ্বারা? বিইউপির দ্বারাই কিন্তু শুরু হয়ে যায়। তো নর্মালি বিইউপির পরীক্ষা এবার তুমি ধরতে পারো যে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমে কিন্তু হতে পারে। নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমে এটা হতে পারে। আর এই বিইউপি পরীক্ষা প্রথমে হওয়ার কারণে এখানে কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় না, তারপরে কিছুটা প্রাইভেটের মতো খরচ হওয়ার কারণে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে চায় না এখানে। তো এই ব্যাপারগুলো এখানে কিন্তু থেকে যায়। তো আচ্ছা, যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। তো বিইউপির জন্য, বিইউপির প্রিপারেশন নেওয়ার জন্য যাবতীয় কিছু কোনটা কিভাবে পড়তে হবে এই বিষয় নিয়ে আমাদের ডিটেলস ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, তুমি দেখে নিতে পারো। যেহেতু প্রথমে পরীক্ষা হবে, ফার্স্ট টাইমার যারা রয়েছে বিশেষ করে তোমরা আসলে বুঝে উঠতে পারো না যে এখানে কিভাবে পরীক্ষা হবে, সাধারণ জ্ঞান আবার ইংরেজিতে, এটাতে ভয় পেয়ে যাও। এই যে ব্যাপারগুলা, এগুলোর জন্য কিন্তু আমরা কি করি, এগুলোর জন্য এটাতে আমরা স্কিপ করে যাই। আমি বলবো যাদের পারিবারিক কন্ডিশন মোটামুটি ভালো রয়েছে, এটা কখনোই স্কিপ করবে না, বিইউপির জন্য ভালোভাবে তোমরা প্রিপারেশন নেবা। আর অনেকে প্রিপারেশন না নিয়ে পরীক্ষা দিতে যাও, মানে একেবারে নাই, তুমি ধরো ঘুরতে গেছো সেটা ভিন্ন কথা, বাট নর্মাল প্রিপারেশন নিয়ে যাও না, কারণ পরীক্ষা যখন মিস হয়ে যায় তখন অনেকেই ডিমোটিভেট হয়ে যায় যে হইলো না, হয়তো আমার নেক্সট ডেও হবে না। সেহেতু তুমি যেহেতু পরীক্ষা দেবো ভালোভাবে প্রিপারেশন নেবা, মানে যেটা আমি করবো সেটা ভালোভাবে ভাই, যেটা করবো না সেটার আশেপাশে আমি নাই, এই হইলো কাহিনী। তো এক্সাম ডেট প্রেডিকশন যে এটা তোমার কত হতে পারে, এটা তোমার নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমে হতে পারে। বাট তাহলে কিন্তু আমাদের হাতে কিন্তু সময় নাই, তার মানে অ্যাডমিশনের প্রিপারেশনটা পুরো দমে কিন্তু শুরু করতে হবে, আমাদের পুরো দমে শুরু করতে হবে। তুমি হয়তো বা যখন ভিডিওটা দেখতেছো তোমার এক্সামটা একেবারে শেষের দিকে হয়তো বা প্র্যাকটিক্যাল থাকবে এইরকম, তো পুরো দমে তোমরা প্রিপারেশনটা শুরু করে দেবা। তো চলো আমরা একটু দেখি যে এখানে পরীক্ষা দেওয়ার জন্য যে জিপিএ কন্ডিশন যেটা রয়েছে এটা আসলে কত, এটা আমরা দেখব। তো তুমি এখানকার এফএসটি বাদে বাকি যে ইউনিটগুলো রয়েছে FBS, FSS, FSSS, এই সবগুলোতেই কিন্তু পরীক্ষা দিতে পারবা। আর অনলি সায়েন্সদের জন্য কোনটা, এটা হলো শুধু এফএসটি। তো এফবিএস অনেক ভালো একটা তোমার বিভাগ, এখানে সাবজেক্টগুলো অনেক ভালো ভালো রয়েছে, যেটার ফলে তুমি কর্পোরেট সেক্টরে অনেক ভালো জব করতে পারবা। আচ্ছা যাই হোক, তো ক্যান্ডিডেটস যারা সায়েন্সে রয়েছে এখানকার, তাদের জন্য জিপিএ মার্ক কত লাগবে? জিপিএ মার্ক টোটাল 9.00 লাগবে, এবং আলাদা করে তোমার কত লাগবে? 4.25 করে, 4.25 করে লাগবে। তোমার কত? এটা তোমার কিন্তু আলাদা আলাদা করে। তার মানে একটাতে তুমি যদি 4.25 পাও, আর একটাতে 4.25 পাইলে কি তোমার হবে? হবে না, আরেকটা কিন্তু 4.75 পাইতে হবে। এই টোটাল তোমার 9 হওয়া লাগবে, মানে 4.25 এর নিচে আসা যাবে না, অ্যান্ড দুইটা যোগ করে 9.00 হইতে হবে। ঠিক একই রকম ভাবে বিজনেসের যারা রয়েছে তোমাদের লাগবে কত?
8.50, আলাদা করে 4.00। একই রকম ভাবে হিউম্যানিটিস বা আর্টসের যারা রয়েছে তাদের টোটাল লাগবে কত? 8.50, আলাদা করে 4.00, মানে ন্যূনতম, এর নিচে আসলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না। তারপরে দেখো FASS যেটা রয়েছে, এখানে তারা আলাদা করে যে কন্ডিশন এটা নর্মালি দেয় নাই, তারা টোটাল বলছে কি ক্যান্ডিডেট যারা সায়েন্সে রয়েছে তাদের কত লাগবে? জিপিএ 9.00, যারা আছে বিজনেসে তাদের লাগবে কত? 8.50, যারা আছে হিউম্যানিটিস তাদের কত লাগবে? 8.00। যদি সার্কুলার কন্ডিশনে কিছু পরিবর্তন আসে আমরা সাথে সাথে তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো, এখন পর্যন্ত এটাই আপডেট। তারপরে অন্যতম একটা সাবজেক্ট, অন্যতম একটা ইউনিট রয়েছে এখানে বিভাগ পরিবর্তনের। নর্মালি যারা বিভাগ পরিবর্তন করে সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হোক না কেন, তারা কিন্তু এই যে FASS, FSSS এই দুইটা ইউনিটেই পরীক্ষা দিয়ে থাকে। আর ম্যাথ যদি ভালো প্রিপারেশন থাকে FBS এও তুমি অবশ্যই দিবা। তো দেখো এখানে যারা কি রয়েছে, এখানে যারা সায়েন্সে রয়েছে তাদের কি হয়েছে, সায়েন্স যারা আছে তাদের কত লাগবে? টোটাল 9.00, আলাদা করে 4.25, ওই যে FBS এর মতো কন্ডিশন। ঠিক একই রকম ভাবে বিজনেসের 8.50, আলাদা করে 4.00, তার মানে একটাতে 4.00 পাইলে আরেকটাতে 4.5 পাইতে হবে, নাহলে তোমার 8.5 হবে না। তারপর হিউম্যানিটিজ যারা রয়েছে তাদের 8.25 লাগবে, আলাদা করে 4.00। এখানে জিপিএ কন্ডিশন কিন্তু একেবারে হাই, অনেকেই জিপিএ কন্ডিশনের জন্য কিন্তু পরীক্ষার ফর্মই তুলতে পারে না, তো এটা একটু দেখবা। আচ্ছা, এখানে কিছু ট্যাক্স দেওয়া আছে যেগুলো তুমি যদি ফলো করো তাহলে বিইউপিতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে কমন পাবা, কমন পাইলে তুমি চান্স পেয়ে যাবে, তাই না? লিটারেচার যে অংশটা রয়েছে এটা বিসিএস প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে এগুলো পড়লে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, মানে কমন পেয়ে যাবো আর কি, কমন পাওয়ার চান্স সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আর নর্মালি যদি ফার্স্ট পার্ট থেকে লিটারেচার দেয় তাহলে কবিতা থেকে দিবে, তোমার কবিতার সাথে সম্পৃক্ত যে লেখকগুলো রয়েছে সেগুলো। তারপরে FSSS তোমার সিনোনিম অ্যান্টোনিম বেশি আসতে দেখা যায়, যতটুকু প্রয়োজন ততটুকু পড়তে হবে, সময়টা খুব কম, আসলে সময় খুব কম পাওয়া যায় বিপির জন্য, বেশি পড়তে গিয়ে কিন্তু হবে না। তারপরে FASS, FSSS question pattern হালকা পরিবর্তন হয়ে থাকে। তারপর ঢাকা ইউনিভার্সিটি B+D এবং বিসিএস কোশ্চেন ব্যাংক অবশ্যই ভালোভাবে পড়বা, এখান থেকে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আর এখন ভাই ভাই কোনো মার্ক নাই, সাবজেক্ট কন্ডিশন রয়েছে, ইউনিট প্রপার গাইডলাইন্স, একটা প্রপার গাইডলাইন্স না পাইলে কিন্তু তোমার চান্স মিস হয়ে যাবে। তো আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম ব্যাচ বা গ্রুপ যেটাই বলো না কেন, এখানে তুমি নিয়মিত বিভিন্ন ধরনের এই যে এডুকেশনাল মূলক যে ভিডিওগুলো রয়েছে এগুলো পাবা, তারপরে গাইডলাইন, পড়াশোনার সঠিক নিয়ম যা যা আছে সবগুলো, তারপরে সর্বশেষ ভর্তি পরীক্ষার update, free class, model test, exam সব কিছু এখানে কিন্তু পেয়ে যাবা। তারপরে আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস আছে, ইংলিশ আসলে কিভাবে পড়তে হয়, ইংলিশে কিন্তু 90%-এর বেশি স্টুডেন্ট ফেল করে থাকে, ইংলিশ কিভাবে পড়তে হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে নক দিয়ে এই 10টা ফ্রি ক্লাসগুলো নিয়ে নিও, এগুলো করলে তুমি আসলে বুঝতে পারবা। তো আমাদের দুইটা Foundation, main foundation batch launch করা হয়েছে। ফার্স্ট টাইমারদের জন্য ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন, সেকেন্ড টাইমারদের জন্য second time foundation batch launch করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর দুইটা ব্যাচের মুহূর্ত হইলো একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত কার্যক্রম চলতে থাকবে। আর তোমরা যারা জাস্ট বিইউপি কেন্দ্রিক প্রিপারেশন নিতে চাচ্ছ তাহলে তোমাদের জন্য রয়েছে বিইউপি ফাউন্ডেশন 1.0, যেখানে FASS FSSS এর জন্য প্রিপারেশন নেওয়ানো হবে তোমাদের। এবং এর পাশাপাশি ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে 1.0। ওই 10টা বেসিক ক্লাস করার পর তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর এই দুইটা ফাউন্ডেশনে ভর্তি হইলে নিচে দুই ফাউন্ডেশনের অ্যাক্সেস তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। ডিটেলস জানার জন্য আমাদের টেলিগ্রাম নাম্বার রয়েছে, এই টেলিগ্রাম নাম্বারে নক দেওয়া, তোমাকে ডিটেলস সবকিছু জানিয়ে দেওয়া হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। নতুন যেটাই আপডেট আসবে আমরা সাথে সাথে সেটার উপর ভিডিও বানাবো, ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দেবো।